ওয়েলকাম শুরু করছি আমাদের ডায়াবেটিস এর পার্ট টু ইংরেজি ভাষাতে আমাদের প্রশ্ন উত্তর আলোচনা হবে অর্গান ইন দ্য বডি ইনসুলিন শরীরের কোন অঙ্গ ইনসুলিন তৈরি করে লিভার প্যানক্রিয়াস কিডনি না হার্ট এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে প্যানক্রিয়াস হোয়াট ইজ দ্য মেইন কজ অফ টাইপ ওয়ান ডায়াবেটিস টাইপ ওয়ান ডায়াবেটিস এর মূল কারণ কি এটির উত্তর হবে অটোইউমিন ডিস্ট্রাকশন অব বেট সেল উইচ অফ দ্য ফলোইং ইজ এ মেজর রিক্স ফ্যাক্টর অফ টাইপ টু ডায়াবেটিস নিচের কোনটি টাইপ টু ডায়াবেটিসের প্রধান ঝুঁকি বা কারণ সঠিক উত্তর হবে অবিসিটি ফ্যামিলি হিস্টরি ইনক্রিজেস দ্য রিক্স অফ উইচ টাইপ অফ ডায়াবেটিস পারিবারিক ইতিহাস কোন ধরনের ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায় সঠিক উত্তর হবে টাইপ টু ডায়াবেটিস উইচ হরমোন লোয়ার ব্লাড সুগার কোন হরমোন রক্তে শর্করা কমায় অপশন এ গ্লুকাগন অপশন বি ইনসুলিন অপশন সি কোলেস্ট্রল অপশন ডি অ্যাডিনালিন এক্ষেত্রে আমাদের শরীরে উত্তর হবে অপশন বি ইনসুলিন উইচ অফ দ্য ফলোয়িং ক্যান ট্রিগার এ গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস নিচের কোনটি গর্ভকালীন ডায়াবেটিসের কারণ অপশন এ ভিটামিন ডি ডিফিসিয়েন্সি অপশন বি হরমোনাল চেঞ্জ ডিউরিং প্রেগন্যান্সি অপশন সি পোটেন্সি অপশন ডি থাইরয়েড এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি হরমোনাল চেঞ্জেস ডিউরিংসি লাইফস্টাইল কন্ট্রিবিউট টু ডায়াবেটিস ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায় লাইফ স্টাইল নেক্সট কোশ্চেন এক্সেসিসিভ ইনটেক অব হুইচ নিউট্রিয়েন্টস ক্যান কস এ ইনসুলিন রেজিস্টেন্ট অতিরিক্ত কোন পুষ্টি ইনসুলিন রেজিস্টেন্স তৈরি করে অপশন এ কার্বোহাইড্রেট নেক্সট টপিক হচ্ছে আমাদের ডায়াবেটিস তার উপর গুরুত্বপূর্ণ এমসিকিউ আমরা এভাবে পিডিএফ গুলো যাদের পিডিএফ হবে অবশ্যই তোমরা নাম্বারে মেসেজ করবে পেয়ে যাবে তোমাদের পিডিএফ হুইচ অফ দা ফলোইং ইজ এ ক্লাসিক সিমটম অফ ডায়াবেটিস নিচের কোনটি ডায়াবেটিসের প্রধান লক্ষণ কনসিপ্টেশন পলিপিউরা না হেয়ার লস না ব্যাক পেইন এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে পলিপিউরা হোয়াট ডাস পলিডিপসিয়া মিন পলিডিপসিয়া মিনস কি বলতে কি বোঝায় এক্সেসিভ ভাঙ্গার এক্সেসিভ থ্রিস্ট এক্সেসিভ স্লিপ না এক্সেসিভ সুইটিং এই ক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে এক্সেসিভ থ্রিস্ট হুইচ সিম্পটম ইন্ডিকেটস হাই ব্লাড সুগার কো উচ্চ রক্তে রক্তে উচ্চ শর্করার লক্ষণ কোনটি অপশন এ অপশন বি এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে ভিশন ওয়েট লস ইজ কমন টাইপ অফ ডায়াবেটিস অকারণে ওজন কমা কোন ধরনের ডায়াবেটিস সঠিক উত্তর হবে টাইপ ওয়ান ডায়াবেটিস স্লো স্লোডেড হেলিং ইজ এ সাইন অফ ঘা শুকাতে দেরি হওয়া কোন রোগের লক্ষণ এটির উত্তর হবে অপশন বি ডায়াবেটিস উইচ অফ দ্য ফলোয়িং মে ডায়াবেটিস দীর্ঘমেয়াদী ডায়াবেটিসের কোনটি হতে পারে নার্ভস ড্যামেজ এস্থেমা হতে পারে অপশন সি আর্থারাইটিস হতে পারে অপশন ডি ক্যান্সার হতে পারে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ নার্ভ ড্যামেজ উইচ সিমটোম ইজ মোস্ট কমন ইন ডায়াবেটিস প্যাসেন্ট ডায়াবেটিক রোগীদের মধ্যে সবচেয়ে সাধারণ লক্ষণ কোনটি জয়েন্ট পেইন এক্সেসিভ ইউরিনারি ক্যাট না ফিভার আমাদের সঠিক উত্তর হবে অপশন বি এক্সেসিভ ইউরিয়ান অর্থাৎ অতিরিক্ত পেশ্রম নেক্সট টপিক হচ্ছে আমাদের ডায়াগনোসিস টেস্ট তার উপর গুরুত্বপূর্ণ এমসিকিউ হুইচ টেস্ট মেজার দ্য এভারেজ ব্লাড গ্লুকোজ ওভার থ্রি মান্থ তিন মাসের গড় রক্তে শর্করা মাপার টেস্ট কোনটি অপশন এ ফাস্টিং ব্লাড সুগার অপশন বি এইচ বি এ ওয়ান সি অপশন সি ও জি অপশন ডি কোনটি নয় এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি এইচ বি এ ওয়ান সি হোয়াট ইজ দ্য নর্মাল ফাস্টিং ব্লাড সুগার লেভেল স্বাভাবিকভাবে খালি পেটে রক্তে শর্করার মাত্রা কত অপশন এ হান্ড্রেড থেকে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম অপশন বি বিলো হান্ড্রেড মিলিগ্রাম অপশন সি হান্ড্রেড টোয়েন্টি সিক্স থেকে হান্ড্রেড ফোরটি অ্যাবভ টোয়েন্টি এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে হান্ড্রেড মিলিগ্রাম

দুইশো মিলিগ্রামের বেশি হলে তাকে কি বোঝায় অপশন এ নর্মাল অপশন বি ডায়াবেটিস অপশন সি হাইপার গ্লাইসেমিয়া অপশন ডি প্রি ডায়াবেটিস এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন বি ডায়াবেটিস হুইচ টেস্ট ইজ মোস্ট কমনলি ইউজ ফর স্কিনিং ডায়াবেটিস ডায়াবেটিস স্ক্রিনিং এর জন্য সবচেয়ে ব্যবহৃত টেস্ট কোনটি অপশন এ ফাস্টিং ব্লাড সুগার অপশন বি এইচ বি এ ওয়ান সি অপশন সি লিপিড প্রোফাইল অপশন ডি ইসিজি এইচ বি ও ওয়ান সি লেভেল অফ সিক্স পয়েন্ট ফাইভ পারসেন্ট অর হায়ার ইন্ডিকেট এইচ বি সি সিক্স পয়েন্ট ফাইভ বা তার বেশি হলে কি বোঝায় অর্থাৎ ডায়াবেটিস হয়েছে সেটা বোঝায় হুইচ টেস্ট ইজ ইউজফুল ফর ডিটেক্টিং কিডনি ড্যামেজ ডিউ টু ডায়াবেটিস ডায়াবেটিসে কিডনি ক্ষতি নির্ণয়ে কোন টেস্ট করা হয় অপশন এ ইউরিনারি টেস্ট অপশন বি লিপিড টেস্ট অপশন সি ইসিজি টেস্ট অপশন ডি এক্সরে টেস্ট এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে ইউরিনারি টেস্ট নেক্সট টপিক হচ্ছে আমাদের আয়ুর্বেদিক ট্রিটমেন্ট তার উপর কিছু গুরুত্বপূর্ণ এমসি কিউ প্রথম কোশ্চেন ইন আয়ুর্বেদ ডায়াবেটিস ইজ নোন অ্যাস আয়ুর্বেদের কে কি বলা হয় এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন এ ফামেরা হুইচ আয়ুর্বেদিক হার্ট ইজ মোস্ট ফেমাস ফর কন্ট্রোলিং ব্লাড সুগার রক্তে শর্করা নির্ণয়ে কোন আয়ুর্বেদিক গাছটি বিখ্যাত অপশন এ নিম অপশন বি গুডমার অপশন সি তুলসি অপশন ডি আমলা এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে গুডমার্ক তোমাদের যাদের পিডিএফ এ প্রয়োজন হবে অবশ্যই আমাদের নাম্বারে মেসেজ করবে আমাদের গ্রুপের মধ্যে জয়েন করে সেখানে আমরা পিডিএফ প্রোভাইড করি আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট লাইক একটা শেয়ার করতে অবশ্যই ভুলবে না পিটার গ্রাউন্ড ইজ নোন ইন আয়ুর্বেদ অ্যাস আয়ুর্বেদে করলা কোন নামে পরিচিত এক্ষেত্রে অপশন বি হবে করলা নামে পরিচিত হুইচ আয়ুর্বেদিক হার্বস হেল্পস রিজেনারেটিভ প্যানক্রিয়েটিক সেল কোন আয়ুর্বেদিক ভেজস অগ্নাশয়ের কোষ পুনর্গঠনে সাহায্য করে অপশন বি গুডমার। উইচ আয়ুর্বেদিক ফর্মুলা ইজ এ ট্রাডিশনাল ইউজ ইন ডায়াবেটিস প্রচলিত কোন আয়ুর্বেদিক ওষুধটি ব্যবহৃত হয় এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ চন্দ্রবতি ভাত উইচ আয়ুর্বেদিক হার্ভ ইজ নোন ফর রিডিউসিং সুগার কার্ভিং চিনি খাওয়ার ইচ্ছা কমাতে কোন আয়ুর্বেদিক ভেজেশু সহায়ক এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ গুডমার মার্ক উইচ অফ দা ফলো অ্যান্টিডায়াবেটিস নিচের কোনটি অ্যান্টি ডায়াবেটিক গুণ সম্পন্ন অপশন এ টিউমেরি যেটাকে আমরা হলুদ বলি অপশন অপশন ডি ক্যাডমম অপশন ডি গার্লিক বা রসুন এক্ষেত্রে আমাদের শরীর উত্তর হবে অপশন এ হলুদ বা টার্মেরিক বামন থেরাপি ইজ আয়ুর্বেদের হেলথ ইন বামন থেরাপি কি এটার উত্তর হবে ডিটক্সিফিকেশন অফ বডি ত্রিফলা এক ত্রিফলা কাজ করে কিভাবে ল্যাকটিভ অ্যান্ড ডিটক্সিটিভ ফিল্টারের মাধ্যমে কিন্তু ত্রিফলা কাজ করে নেক্সট প্রশ্ন মেথি মেথি বা ফিঙ্গ্রি শেড মেথি হেল্পস ইন ডায়াবেটিস বাই মেথি কিভাবে ডায়াবেটিসে সাহায্য করে এটা কি করে লোয়িং ব্লাড গ্লুকোজ রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাকে কমায় তার মধ্য দিয়ে কিন্তু এটি সাহায্য করে নেক্সট প্রশ্ন আমলা অর্থাৎ ইন্ডিয়ান গোসবেরি হেল্পস ইন ডায়াবেটিস বিকজ ইট ইজ রিচ ইন আমলা ডায়াবেটিসে সহায় কারণ এতে বেশি পরিমাণে কি থাকে অপশন এ ভিটামিন সি অপশন বি আয়রন অপশন সি ক্যালসিয়াম অপশন ডি সোডিয়াম এক্ষেত্রে ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন এ ভিটামিন সি হুইচ আয়ুর্বেদিক প্র্যাকটিস ব্যালANCESস এ মেটাবলিজম ইন ডায়াবেটিস ডায়াবেটিসে কোন আয়ুর্বেদিক অভ্যাস বিপাক নিয়ন্ত্রণে সাহায্য করে ইয়োগা অ্যান্ড প্রাণায়াম অপশন বি হ্যাভি মেলস অপশন সি স্লিপিং লেট অপশন ডি স্ট্রেস ইটিং এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন এ ইয়োগা অ্যান্ড প্রাণায়াম হুইচ দোস ইম্যালেন্স দ্য কজেস অফ ডায়াবেটিস অ্যাকর্ডিং টু আয়ুর্বেদ আয়ুর্বেদ অনুযায়ী কোন দোষের অমিলে ডায়াবেটিস ঘটে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে কফ টিউমেরিক বা হলিথ কন্ট্রোলস দা ব্লাড সুগার বাই হলুদ কিভাবে রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে এই আমাদের সঠিক উত্তর হবে ইমপ্রুভিং ইনসুলিন সেনসিটিভিটি নিম লিভস হেল্প ইন ডায়াবেটিস ডিউ টু দেয়ার নিম পাতা ডায়াবেটিসে সহায়ক কারণ এতে কি থাকে অপশন এ বিটার প্রিন্সিপালস হোয়াট ইজ দা রোল অফ ডায়েট ইন আয়ুর্বেদিক ডায়াবেটিস ম্যানেজমেন্ট আয়ুর্বেদে ডায়াবেটিস নিয়ন্ত্রণে ডায়েটের ভূমিকা কি এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে প্রাইমারি ভূমিকা পালন করে লাস্ট প্রশ্ন হুইচ ফুড ইজ বেস্ট অ্যাভয়েড ইন আয়ুর্বেদিক ট্রিটমেন্ট ফর ডায়াবেটিক আয়ুর্বেদিক চিকিৎসায় কোন খাবার এড়িয়ে চলা উচিত এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে সুইটনেস ফুড অর্থাৎ মিষ্টি জাতীয় খাবার কিন্তু অ্যাভয়েড করা উচিত আমাদের ক্লাস আজকে পর্যন্তই থাকলো পরবর্তী টপিকে আমরা পাইলস অর্শ হ্যাঁ এই টপিকগুলোর আমরা এমসিকিউ পার্ট বাই পার্ট আনব আর তোমরা যারা থিওরি ক্লাসগুলো করনি অবশ্যই আগে থিওরি ক্লাসগুলো করবে তারপরে এখানে এমসিকিউ ক্লাসগুলো করবে ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে তোমরা একটা কমেন্ট করলে আমার আরো ভিডিও করার কিন্তু আগ্রহটা বেড়ে যায় তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে একটা শেয়ার পারলে সাবস্ক্রাইব শেয়ার করে দেবে থ্যাংক ইউ সবাইকে